ছন্দ বদলাচ্ছে চাঁদ। পঁচিশ ঘন্টায় একদিন। কানে কি ভুল শুনলেন? না, এটা সত্যি হতে পারে। ভাবতে পারেন এমন একদিন আসবে যখন সূর্য ডুববে এক ঘন্টার দেরিতে, অফিস শেষ হবে একটু পরে, আর রাতে ঘুমানোর সময়টা একটু বাড়তি। ঠিক যেন সময় নিজেই আমাদের উপহার দিচ্ছে কিছু বাড়তি মুহূর্ত। এই অসম্ভব মনে হওয়া ঘটনা আসলে বিজ্ঞানের এক নীরব বিপ্লব। আমাদের একমাত্র প্রাকৃতিক উপগ্রহ চাঁদ পৃথিবী থেকে প্রতি বছর তিন দশমিক আট সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। আর এই সামান্য সরে যাওয়াই পৃথিবীর উপর ফেলছে বিশাল প্রভাব। কারণ চাঁদের মহাকর্ষীয় টানই তো নিয়ন্ত্রণ করে আমাদের পৃথিবীর ঘূর্ণন গতির গতি। চাঁদ যত দূরে যাবে পৃথিবী তত ধীরে ঘুরবে, আর পৃথিবী যত ধীরে ঘুরবে তত দীর্ঘ হবে দিন। এই গতি এতটাই ক্ষীণ যে এক সেকেন্ডের ভগ্নাংশেও ধরা পড়ে না। কিন্তু বছর পেরিয়ে যুগ পেরিয়ে যখন ক্যালেন্ডার বলবে বিশ কোটি বছর কেটে গেছে, তখন আমাদের পরবর্তী প্রজন্ম যদি তখনও থাকে, দেখবে একদিন মানে আর চব্বিশ ঘন্টা নয়, পঁচিশ ঘন্টা। গবেষণায় জানা গেছে একশো চল্লিশ কোটি বছর আগে দিনের দৈর্ঘ্য ছিল মাত্র আঠারো ঘন্টা। তখন চাঁদ ছিল অনেক কাছাকাছি। সময়ের সঙ্গে সঙ্গে সে সরে গেছে, আর আমরা পেয়েছি ধীরে ধীরে দীর্ঘতর দিন। এটা যেন সময়ের অদৃশ্য ঘড়ি, যেখানে প্রতিটি ক্লিকের সঙ্গে ইতিহাস বদলায়, ভবিষ্যতের ছায়া পড়ে বর্তমানের উপর। চাঁদ তার নিজের পথে এগোচ্ছে, সময়ের হাতে সময় বাড়িয়ে দিচ্ছে, আর পৃথিবী সে ধীরে ধীরে শিখছে সময় কখনোই থেমে থাকে না, শুধু তার ছন্দ বদলায়।